আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন দেশ এবং দেশের বাইরে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা 9টা বাজে। সোহাগের আব্বু ভাত ভেজে নিচ্ছে। আজকে আমরা ভাত ভাজা, আমরা না সরি, সোহাগের আব্বু ভাত ভাজা দিয়ে সকালে ব্রেকফাস্ট করবে, মানে মর্নিং ব্রেকফাস্ট ভাত ভাজা দিয়ে হবে। তো আমি ভাত ভাজা পছন্দ করি না, তাই আমি খাবো না, সোহাগের আব্বুই খাবে। আর এটা সোহাগের আব্বুই করছে, প্রতিনিয়ত জানেন তো সোহাগের আব্বু এসব করে, আর আমি ভিডিও করি। তো যাই হোক, আর এই যে সকালের ওয়েদারটা দেখুন, কুয়াশা একদম, রোদ উঠবে মনে হচ্ছে, হালকা হালকা এখন রোদ উঠতেছে, আর সাথে কুয়াশাও আছে, শীত আছে। এখন তো পৌষ মাসে প্রায় শেষের দিকে, আর কয়েকদিন পরে হচ্ছে মাঘ মাস। শীতটা এখন প্রচুর হবেই, তীব্র শীত, কারণ মাঘ মাসে কিন্তু, মাঘের শীতে কিন্তু বাঘ কাঁপে, এটা আর কি কথায় আছে, প্রচলিত কথা, মাঘের শীতে বাঘ কাঁপে। তো এখানে হচ্ছে দুপুরবেলা, সকালে তো নাস্তা টাস্তা খেয়ে আর ভিডিও করি নাই, চার্জ ছিল না, তারপর আর কি কি করব না করব বুঝে উঠতে পারি না, ভিডিও কি বানাবো সেটাই আর কি। আর দুপুরবেলা রান্না করতে আসছি, মাছ বের করে রাখছিলাম, ট্যাংরা মাছ। আর এখন বাজে 3:30। আজকে সোহাগের আব্বুর প্রচুর খিদে লেগে গেছে, সকালে তো ভাত ভাজা খাইছিল, সেই জন্য আর কি ক্ষুধা লেগে গেছে। তো এখন ভাত হয়ে গেছে, তরকারি হয় নাই, তার জন্য যে এখানে সোহাগের আব্বু মরিচের ভর্তা বানায় নিছে, ধনিয়া পাতা, শুকনা মরিচ, সরিষার তেল, পেঁয়াজ দিয়ে একটা ভর্তা বানাইছে। এই ভর্তাটা আপনারা কেউ পছন্দ করেন কিনা অবশ্যই জানাবেন, আমরা কিন্তু পছন্দ করি। শীতের দিনে এই ভর্তাটা খেতে আর কি, সকালে ঠান্ডা ভাত দিয়ে খেতে অনেক মজা লাগে, অনেক মজা বন্ধুরা, কি বলবো সেটা ভাষায় প্রকাশ করা যায় না, এতটাই মজা লাগে। যারা গ্রামে থাকেন তারা অবশ্যই জানেন বা খেয়েছেন ছোটোবেলায় বা বড়বেলায়। আমি তো অনেক খেয়েছি উঠানে বসে, সকালবেলা ঠান্ডা ভাত দিয়ে এরকম মরিচের ভর্তা খেতে বেশ ভালো লাগে। তো সেরকম আর কি ভর্তা আমরা খাই, প্রায় প্রায় বানিয়ে খাই। তো আজকে সোহাগের আব্বু বানাইছে, সে যে গরম ভাত দিয়ে এখন খাবে, কারণ তরকারি হয় নাই। তো এই যে গরম ভাত দিয়ে সোহাগের আব্বু এটা খাবে, আর আমি এখানে তরকারি রান্না করে নিচ্ছি। তরকারি রান্না করতে তো একটু সময় লাগবে, তার জন্য এই ভর্তা দিয়ে ভাতটা খেয়ে নেবে। তো আমাদের জীবন আর কি খুবই কষ্টের জীবন, গ্যাস নাই, তার জন্য এইভাবে আমাদের চলতে হয়। তো তরকারি বসিয়ে দিচ্ছি, এখানে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তারপর মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে তারপর আমি তরকারিটা রান্না করব। আর আজকে রান্না করব দেখতেই দেখছেন মনে হয় যে আমি মাছ বের করে নিচ্ছি, বড় বড় ট্যাংরা মাছ। তো গতকালকে যে মাছ আনছিল সেই মাছ, কিছু মাছ যে বলছিলাম রেখে দিছি, চাপিলা মাছ, ট্যাংরা মাছ। তো আজকে ট্যাংরা মাছগুলো বের করে নিছি, ট্যাংরা মাছ রান্না করবো। আর ট্যাংরা মাছটা আমি আলু আর টমেটো দিয়ে রান্না করবো, আর কিছু দিয়ে করব না। তো এই যে এখানে দেখুন মাছগুলো খুবই সুন্দর, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ না গুলশা মাছ, সরি, গুলশা মাছগুলো খুবই সুন্দর। আর গুলশা মাছ খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো মাছটাকে আমি প্রথমে কষিয়ে নিচ্ছি, তো অর্ধেকটা রেখে দিছি আর অর্ধেকটা রান্না করতেছি। তো এই তো মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আর এইভাবে কষিয়ে রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। মাছটা আমি ভেজে নেই নাই, তো আপনারা তো জানেন যে আমরা এই ধরনের মাছ আমরা ভেজে রান্না করি না, কাঁচাই রান্না করি। দেশি মাছ খেতে ভালো লাগে। তো মাছটা কষানো হয়ে গেছে, উঠিয়ে রাখলাম। আর হচ্ছে এখন আমি আলু দিয়ে দিব, আলু কষিয়ে নিব। এই যে আলু দিয়ে দিলাম, নতুন আলু। আর এই আলুটা হচ্ছে লাল, বগুড়ার লাল আলু। এই আলুটা খেতে অনেক মজার হয়। সাথে কয়েকটা যে কপির ডাঁটা ছিল তাও দিয়ে দিছি। তো যাই হোক, এখন কষিয়ে নেই, ঢেকে দিয়ে কষিয়ে রান্না করে নেই। পুরো সাথে থাকুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা অন করে রাখবেন, যাতে করে আমার নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায় আর আপনারা দেখে নিতে পারেন। তো আমি কিভাবে কি করি, কি রান্না করি প্রতিদিন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি ভালো লাগবে। তো এখানে আমার আলুটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম টমেটো। টমেটো আর আলু দিয়ে তরকারিটা রান্না করব। মাছটা, এই মাছটা বেগুন বা অথবা কম মাখা মাখা করে রান্না করলে ভালো হতো, কিন্তু বেগুন আমাদের ঘরে তো কেউ খায় না, মানে আমি আর সোহাগের আব্বুই বেশি পছন্দ করি। তো আবার আলাদা করে রান্না করব সেই জন্য আর করলাম না, আলু দিয়েই করলাম যাতে সবাই খেতে পারে। সাথে টমেটো দিলাম, খেতে ভালো লাগবে অনেক। তো এখানে দেখুন এই যে কষানো হয়ে গেছে, ঢাকনাটা উঠিয়ে নিলাম। ঢাকনাটা উঠিয়ে আরও আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব পানি। তো টমেটোটা আলুর সাথে কষিয়ে নিলাম, বেশি কষাবে না আর কি, টমেটো যাতে আস্ত আস্ত থাকে আবার সিদ্ধ হয় সেভাবে আর কি রান্না করে নিব। তো পানি দেওয়া হয়ে গেছে, পানি দিয়ে এখন নেড়ে চেড়ে ঢেকে দিয়ে দিব। বলক আসলে মাছ দিয়ে দিব। তো আমরা রান্না বাড়া কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাবেন।
তো এই যে আমার তরকারিটা কিন্তু বলক এসে গেছে। এখন এই যে দিয়ে দিচ্ছি কষিয়ে রাখা মাছ, কষিয়ে যে উঠিয়ে রাখছিলাম সে মাছটা দিয়ে দিচ্ছি। মশলা কিন্তু বেশি দিই নাই বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে অনেক লাল লাল, এই যে টমেটোর কারণে কিন্তু লাল হয়েছে। আর মরিচ বেশি দেই নাই, অল্প একটু মরিচ দিছি যাতে ঝাল না হয়। তো এই যে মাছ দেওয়া হয়ে গেছে, মাছ দিয়ে এখন নেড়ে চেড়ে ঢেকে দিব। তো আরও কিছুক্ষণ পর আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন দিয়ে দিব ধনিয়া পাতা, আর শেষে দিব জিরার গুঁড়া 1 চামচ জিরার গুঁড়া দিয়ে তরকারিটা আমি নামিয়ে নিব। তো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো বন্ধুরা এই তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে এখন ঢেকে দিয়ে রান্না করে নেব। আর কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে তরকারির কালারটা। তো বন্ধুরা এই যে দেখুন তরকারিটা আমার হয়ে গেছে। ঝোলটা আর একটু কমিয়ে নিছি। তো মাশাআল্লাহ তরকারিটা এখন নামিয়ে নেই। এর মধ্যে আমি জিরার গুঁড়াও দিয়ে দিছি। আর এদিকে দেখুন আমি যে গতকালকে লাউ আনছিল সেই লাউ খোসাটা রেখে দিছিলাম। এই লাউ খোসা ভর্তা বানাবো। এই লাউ খোসার ভর্তা নাকি অনেক মজার হয়, খেতে নাকি অনেক টেস্টি হয়। তো ভাবলাম যে আজকে আমি লাউ খোসাটা ভর্তা বানিয়ে নেই, দেখি কেমন লাগে। কখনো বানাই নাই, আজকে প্রথম বানাবো। তো সাথে কয়েকটা কাঁচামরিচ দিছি, রসুনের কোয়া দিছি, এর সাথে ধনিয়া পাতা, কাঁচা পেঁয়াজ দিব, সব কিছু দিয়ে তারপর আর কি ভর্তাটা করে নিব। তো দেখুন কিভাবে বানাই ভর্তাটা। আর এদিকে আমি যে ভাজি করে নিছি আলু, ফুলকপি, সিম। শীতকালে ভাজিটা খেতে কিন্তু অনেক মজার হয়। এটা রুটি পরোটা সকালে নাস্তার সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা লাউ খোসাটা ধুয়ে নিছি, ধুয়ে যে সিদ্ধ বসাই দিছি, এটা সিদ্ধ করে নিতে হবে। সব কিছু উপকরণ আর কি একসাথে সিদ্ধ করে নিয়ে তারপর ভর্তাটা বানাবো। আর এদিকে দেখুন আর কি আমাদের স্কুলের মাঠে কি যেন হচ্ছে সেটাই আর কি শোনা যাচ্ছে। তো আমার রান্নাঘর থেকে তো সবই শোনা যায়। তো মাঠের যে মাইকে যেন কি বলতেছে, কি অনুষ্ঠান হচ্ছে না কি হচ্ছে, সামনে গেলে বুঝতে পারতাম, এখনও জানি না কি হচ্ছে।
তো আমার জানালায় অনেক ময়লা পড়ছে, এই ক্যামেরা ধরলে বোঝা যায় যে কত ময়লা পড়ছে। তো ময়লাগুলো পরিষ্কার করব, সেটাও সময় পাচ্ছি না, ছোট দিন তো। তো একদিন সময় করে একটু পরিষ্কার করতে হবে। তো বন্ধুরা, ওইদিকে আমার লাউ খোসাটা সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিছি। এখন আবার এই লাউ খোসাটাকে ফ্রাই প্যানে তেল দিলাম, তেল দিয়ে তেলের মধ্যে কিছুক্ষণ আর কি ভেজে নিতে হবে, তাহলে ভর্তাটা খেতে অনেক ভালো লাগবে, টেস্টি লাগবে। তো তেল দিয়ে দিছি, আর এই যে খোসাটা দিয়ে দিলাম। তো আমি খোসাটা চুলায় রেখে ঘরে গেছিলাম, একটু পোড়া পোড়া গেছে, পানিটা শুকিয়ে গেছে, তো একটু আর কি কালো কালো হয়ে গেছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, সবগুলা হয় নাই, অল্প একটু কালো কালো হয়েছে। তো এখন আমি এই যে তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নিচ্ছি। এভাবে ফ্রাই করে নিলে ভর্তাটা খেতে ভালো লাগবে, সুন্দর একটা ফ্লেভার আসবে। এর মধ্যে ধনিয়া পাতা দিব, আর দিব হচ্ছে পেঁয়াজ। সমস্ত উপকরণ আমি ব্লেন্ড করে নিব, নিয়ে এটাকে আবার আমি তেলের মধ্যে ভাজা ভাজা করব। তো সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। তো এই যে আমি ভেজে নিচ্ছি, দেখুন চুলার আঁচটা কমিয়ে তারপর আস্তে আস্তে ভেজে নিচ্ছি, তা না হলে পুড়ে যাবে আর লাল হয়ে যাবে। লাল হলে কিন্তু কালারটা সুন্দর লাগবে না। এইভাবে আস্তে আস্তে ভেজে নিলে কালারটা সুন্দর থাকবে, সবুজ সবুজ থাকবে, আর দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো এই তো ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তো আমি এইভাবে কখনো ভর্তা বানাই নাই, লাউর খোসার ভর্তা। আর এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে আরও কিছুক্ষণ ভাজবো। তো আজকে এই প্রথম বানাচ্ছি, ইউটিউবে দেখছি, দেখে এই যে নিজেও আজকে বানিয়ে নিচ্ছি। মনে হয় ভালোই হবে খেতে, আর সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তো এই যে লাউ খোসাটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর এদিকে এই যে আমার ভাজিটা হয়ে গেছে, আজকে ভাজি করছি। আর এই যে আলু টমেটো দিয়ে গুলশা মাছের একটা বিদায় নিচ্ছি।
মতো এখানে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।